কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা? দাদা নেই কোনো গাধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা,
দাদা নেই কোনো গাধা।
মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথায় নাচে, এমন গাধা এ সংসারে হাজার হাজার আছে দাদা, হাজার হাজার দাদা গো। দাদা গো, দাদা, দাদা গো। মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথায় নাচে, এমন গাধায় সংসারে হাজার হাজার আছে দাদা।
অনেক অনেক আছে।
একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাটবে চোখের ধাঁধা।
কে বলে ভারতবর্ষে
হরি হরি বলো।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
পাবে মাছের সন্ধান পশু বনে গিয়া, মানুষের মধ্যে মানুষ কটা পাবে যে খুঁজিয়ে দাদা, পাবে যে খুঁজিয়ে। ও দাদা গো, দাদা গো, ও দাদা, ও দাদা গো। এখনো জাল নিয়ে জলে গেলে মাছ পাওয়া যায়, বনের মধ্যে গেলে পশু দেখা যায়, কিন্তু মানুষের মধ্যে মানুষ খুঁজে পাওয়া যায়। হরিবল। মানুষ পাওয়া খুব কঠিন। এক কথায় যিনি কর্তব্যে অবিচল তিনি শ্রেষ্ঠ মানুষ, যার মধ্যে কোনো কর্তব্যহীনতা নাই। এই জন্য ভবা পাগলা একদম তার আশ্রমের দরজায় ঢোকার সময় শ্বেত পাথরে লিখে দিয়ে গেছে, ডিউটি করলে বিউটি বাড়ে।
বিউটি কিসে বাড়ে? ডিউটি করলে। এই সঠিক ডিউটিটাই হচ্ছে সঠিক কর্তব্য। মাতা পিতার সন্তানের প্রতি কর্তব্য, সন্তানের মাতা পিতার প্রতি কর্তব্য, আশেপাশে যাদের নিয়ে আমরা বসবাস করি, আমার পরিজন যারা, তাদের প্রতি আমার কর্তব্য। প্রত্যেকটা মানুষ ভাবতে হবে, আমার টাকা পয়সা আছে আর একজন গরিব মানুষ খেতে পাচ্ছে না, আমি তো টাকা সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। যদি স্বর্গেও স্থান হয়, স্টেট ব্যাংক তার কোনো শাখা তো আর স্বর্গে নাই যে RTGS করে টাকা পাঠায় দেবো, সেই সব পড়ে থাকবে। তাহলে আমার কর্তব্য ওই মানুষটি আমার আছে যখন, ওই মানুষটি যেন না খেয়ে কষ্ট না পায়, তবেই তো আমি মানুষ। আর আমি দরজা দিয়ে খুব ভালো ভালো খাচ্ছি, আর ওই মানুষগুলো না খেয়ে ডুকরে ডুকরে কাঁদছে, ভাঙা ঘরে জল পড়ছে। আমি মানুষ, তাও আমার পরিচয় মানুষ হবে যদি আমি মানুষের পাশে না দাঁড়াতে পারি। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জলে পাবে মাছের সন্ধান পশু বনে গিয়া, মানুষের মধ্যে মানুষ পাবে কি খুঁজিয়া দাদা,
পাবে কি খুঁজিয়া?
ও দাদা গো, দাদা গো, ও দাদা গো। এই গানটি লেখাকার জানেন কি আপনারা? বিশ্ববন্দিত লোকশিল্পী, বিশ্ববন্দিত, সারা বিশ্বের মানুষ বাঙালি রাজাকে চেনে। ওপার বাংলায় বাড়ি, আমার স্নেহের ভাই নকুল বিশ্বাস।
তার সমাজ জাগরণের গান, তার মানবতাবাদী গান, কি অপূর্ব তার লেখনী গো। আহা, কোথায় গিয়ে আঘাত করে দেখেছেন? কি সুন্দর লিখেছে। জলে পাবে মাছের সন্ধান পশু বনে গিয়া, মানুষের মধ্যে মানুষ পাবে কি খুঁজিয়া দাদা,
পাবে কি খুঁজিয়া?
দেখি মানুষের মুখোশ পরা, মানুষের মুখোশ পরা অমানুষের গাদা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, গাধা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, গাধা নেই কোনো গাধা।
হাঙর কুম্ভীর নদী ছেড়ে এখন লোকালয়ে ভাসে, বন্ধু বেশে কেউ তো মূর্খ আছে চারিপাশে দাদা, আছে চারিপাশে দাদা গো। এরকম লাগাতে হবে। হ্যাঁ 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 দাদা গো, দাদা গো, দাদা গো, দাদা, আ দাদা গো। আমরা জানতাম হাঙর কুম্ভীর নদীতেই থাকে না, সেই হাঙর কুমিরের স্বভাব এখন মানুষের মধ্যেও ঢুকেছে। হাঙরে খায়, কুমিরে খায়, টেনে টেনে খায়। এই মানুষগুলো হাঙর কুমিরের চাইতে খারাপ হয়ে গেছে। ঠিক বলছি না বেঠিক বলছি? জোরে বলুন, ঠিক তো? হাঙর কুমির নদী ছেড়ে এখন লোকালয়ে ভাসে, বন্ধু বেশে কেউ তো মূর্খ আছে চারিপাশে দাদা, আছে চারিপাশে। একটু ভালো করে তাকালেই, একটু ভালো করে তাকালেই কাটবে চোখের ধাঁধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, গাধা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, নেই কোনো গাধা।